হ্যাঁ, ধন্যবাদ সবাইকে AR Job Duet Admission এবং academic Care পক্ষ থেকে। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব ভেক্টর। এটা উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়, ভেক্টর দ্বিতীয় অধ্যায় আছে উচ্চতর গণিতে এই দ্বিতীয় অধ্যায়। আর Diploma ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছে সকল সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারে ভেক্টরের বিভিন্ন দিক নিয়ে আসলে আজকে আলোচনা করব। তো প্রথমে বিভিন্ন ধরনের ভেক্টর নিয়ে আসলে আলোচনা করি। তো বিভিন্ন ধরনের ভেক্টর নিয়ে আলোচনা করার ক্ষেত্রে এখানে প্রথম অবস্থায় ভেক্টরের প্রতীক নিয়ে কথা বলেছি, আসলে ভেক্টরকে কিভাবে প্রকাশ করা হয়। আর তার আগে বলি, ভেক্টর মানে প্রথম আবিষ্কার করেছে উইলিয়াম রোয়ান হলো হ্যামিল্টন। উনি প্রথমে ভেক্টরের লেগে ল্যাটিন শব্দ ভেয়ার থেকে নিয়েছেন, যার অর্থ হলো টু ক্যারি মানে বহন করা। এটা হলো গিয়ে ভেয়ার হলো গিয়ে ল্যাটিন শব্দ, আর টু মানে ইংরেজি শব্দ হলো গিয়ে টু ক্যারি মানে বহন করে, যে জিনিসটা আসলে বহন করে সেখান থেকে আসলে ভেক্টরের আবিষ্কার হয়েছে এক প্রকার বলা যায়। তা সেখানে আসলে ভেক্টরকে প্রকাশ করার জন্য যে মানে আসলে প্রথম অবস্থায় যদি আমরা যে পড়েছি আসলে ফিজিক্সে ভেক্টরের যে ভেক্টর রাশি আর হলো স্কেলার রাশি, ভেক্টর রাশিগুলো কি যার দিক এবং মান আছে, দিকও থাকবে মান আছে। এখন ভেক্টরের যে প্রতীক, এই প্রতীকে ভেক্টরের প্রতীককে তিন ভাগে ভাগ করা যায়। উপরে একটা দাগ দিয়ে প্রকাশ করা যায়, এই একটা যদি ভেক্টর হয় উপরে একটা দাগ দিয়ে প্রকাশ করা হয়, তারপর তীর চিহ্ন দিয়ে নিচে, যে কোনোভাবে আসলে ভেক্টর প্রকাশ করবে, এটা সমস্যা নেই। যেমন এটা যদি আমার মনে করো যে এ বি মান হয়, তাহলে এ বি ভেক্টর হলে গিয়ে এইভাবে আমরা প্রকাশ করতে পারি। এটা ভেক্টরে আসলে প্রকাশ করার বিভিন্ন উপায়। আর ভেক্টরের বিভিন্ন ধরনের ভেক্টর করার আগে বিভিন্ন ধরনের ভেক্টর সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। এখানে প্রথম পর্যায়ে আমি যেরকম আলোচনা করেছি যে ধারক রেখা, আসলে ধারক রেখা কি? ধারক রেখাটা হলো একটা অসীম দৈর্ঘ্য। এই যে আমি এখানে একটা প্রকাশ করেছি যে এক্স ওয়াই কি একটা অসীম রেখা। অসীম রেখা মানে কি, এই যে তীর চিহ্ন যেখানে থাকবে এটাকে হলো অসীম রেখা, মানে এটা আমি ইচ্ছা করলে আমার খেয়াল খুশি আমি বাড়াতে পারবো বা কমাতে পারবো। তো বাড়াতে পারবো বা কমাতে পারবো সেটা আসলে অসীম রেখা, এই তীর চিহ্ন দ্বারা ইয়ে করা। তীর চিহ্নের ভিতরে আমি যদি একটা রেখা এ বি হিসেব করি, এই এ বি রেখাকে বলা হচ্ছে আসলে ধারক রেখা। তার মানে ব্যাপারটা হচ্ছে যে এক্স ওয়াই অসীম রেখার ভিতর যে একটা অংশ, একটা রেখাংশ নিচ্ছি, ওই রেখাংশটাই হলো গিয়ে তার ধারক রেখা। তার পরবর্তীতে বলা হচ্ছে ভেক্টরের মান। তো ভেক্টরের মান কি, যার আদি বিন্দু এবং প্রান্ত বিন্দুর দূরত্ব। তার মানে কি, এই যে আমি যদি এখানে একটা আদি বিন্দু হিসেব করি আর এখানে একটা শেষ বিন্দু প্রান্ত বিন্দু হিসেব করি, তার মানে এ বি একটা কি ভেক্টর, তাহলে এ বি ভেক্টরকে এ ছোট হাতের এ অক্ষর দ্বারা আমি প্রকাশ করেছি। তা এটাই এ বি কি, তার মানে কি একটা ভেক্টরের মান। এখন এই জিনিসটা যদি আমি প্রকাশ করি, এটাই যদি প্রকাশ করি, সাপোজ লেগে এ ভেক্টরকে আমি যদি মডুলাস করি, তার মানে কি একটা এ পাবো, এ মান পাবো।
তো এই এতটুকু কি এর দৈর্ঘ্য, তার মানে এখান থেকে ভেক্টরের মান আমি পাওয়া যাচ্ছে। তার পরবর্তীতে বলা হয়েছে যে দুইটি ভেক্টরের সমতা। তাই দুইটি ভেক্টরের সমতা বলতে কি বোঝায়, যে এদের মান সমান হতে হবে এবং ধারক রেখা সমান হতে হবে, ধারক দিক একই হতে হবে এবং ধারক রেখা সমান্তরাল হতে হবে। এখন ধারক রেখা এই যে সমান্তরাল, সমান্তরাল মানে কি, যে ব্যাপারটা হচ্ছে যে এখানে ছোট বড় হতে পারে কিন্তু ছোট মানে সময় মানে একই দিক থাকতে হবে, সেটা হলো যে তোমার ভেক্টরের সমতা বোঝাচ্ছে। এখানে আমার এ বি যতটুকু আছে সি মানে সি ডি নাও হতে পারে কিন্তু সমান্তরাল, তাহলে সেটাই লাগে ভেক্টরের সমতা। আর বিপরীত ভেক্টর, বিপরীত ভেক্টর বলতে যে এই দিক থেকে একটা ভেক্টর হিসেব করছি আর এই দিক থেকে একটা ভেক্টর হিসেব করছি, তার মানে এ ভেক্টর এ ভেক্টরের কি বিপরীত দিকে যাচ্ছে, তার মানে একটা মাইনাস চিহ্ন, দুইটা ভেক্টরের মানই সমান হবে, মান সমান হবে কিন্তু বিপরীত চিহ্ন দ্বারা মানে ইন্ডিকেট করা হবে, সেটা আসলে বিপরীত ভেক্টর। তার শূন্য ভেক্টর কি, যে কোনো ভেক্টরের মান যদি শূন্য হয় তাহলে সেটা লেগে শূন্য ভেক্টর। আর এই যে এখান থেকে একটা লিখেছে যে মুক্ত ভেক্টর, মুক্ত ভেক্টরের ব্যাপারটা হচ্ছে যে মান এবং দিকের কোনো পরিবর্তন না হয়ে মানে স্থান পরিবর্তন হবে। যেমন আমি যদি বলি যে এখান থেকে এ বি একটা ভেক্টর, এ থেকে বির দিকে মুভমেন্ট করছে, মানে এ থেকে বির দিকে যাচ্ছে ভেক্টর রাশি, যখনই এদিকে যাচ্ছে আমি এর মান একই রেখে জাস্ট এখানে আছে এই জায়গায় প্রকাশ করলাম সেটাকে সিডি দ্বারা, এটা আসলে বলা হচ্ছে মুক্ত ভেক্টর। দিক এবং মান একই থাকবে, জাস্ট হলে স্থান পরিবর্তন আসবে, এটা হলে গিয়ে মুক্ত ভেক্টর। মোটামুটি এখান থেকে 4 5 6 7 প্রকারের ভেক্টরের ভাগ আছে। এর পরবর্তীতে আছে আর একটা আছে একক ভেক্টর। হ্যাঁ, পরবর্তীতে দেখানো হয়েছে একক ভেক্টর। এটা একক ভেক্টরটা আসলে কাকে বলে, যে ভেক্টরের মান এক হবে সেটাকে একক ভেক্টর বলা হয়। একক ভেক্টরকে এই যে হ্যাট, এই যে হ্যাট দ্বারা প্রকাশ করা হয়, এটা হলো একক ভেক্টরের সিম্বল এবং একক ভেক্টরের মান। তাহলে আমি একটা এখানে কি এ বি রাশি হিসেব করেছি, এ বি এর লেগে একক ভেক্টর, এ বি এর একক ভেক্টর কি এ বি, এ বি এর ভেক্টর, এ বি তার মডুলাসের মান, তাহলে এটা হলে গিয়ে তার মডুলাসের মান হিসেব করা হয়। তার মানে বোঝা যাচ্ছে যে একক ভেক্টরটা যদি আমি এই এ থেকে বি এর দিকে যদি হিসেব করি, এ থেকে বি এর রাশি দিকে হিসেব করি, তার মানে এর একটা মান আছে, সেই মানটা কি এ, এর এ তার মান হলো এ, আর একটা এ একটা ভেক্টর আছে, এ একটা এরকম একটা ভেক্টর আছে, তার মানে এর হলে এ বি এর একক ভেক্টর যদি হিসেব করি, এই এ বি এর একক ভেক্টর আছে, এই যে হ্যাট, এর হ্যাট বলা হয়, এই যে এরকম চিহ্ন দেওয়া আছে এটা হ্যাট বলা হয়, মানে একক ভেক্টরকে প্রকাশ করার জন্য হ্যাট দিয়ে প্রকাশ করা হয় একক ভেক্টর। তাহলে এর একটা মান আছে কি এ ভেক্টর, এ ভেক্টর মানে ধরো যে এ একটা ভেক্টর, তারপরে এর একটা মান আছে কি এ, তার মানে এ এইটা তাহলে হলে গিয়ে এটা একক ভেক্টর, এটা হলে গিয়ে তার একক ভেক্টর। তার মানে বোঝা যাচ্ছে যে এখান থেকে এ বি যদি আমি ভেক্টরকে যদি মডুলাস করি, তার মানে কি একটা মানই পাবো, শুধু মানে একটা মান পাবো। যে কোনো মান জিনিসকে মডুলাস করা মানে কি, মডুলাসের মান করা মানে কি একটা মূল বিন্দু থেকে তার দূরত্ব বোঝাবে কোন দিকে সে গিয়েছে, সেটা হোক পজিটিভ নেগেটিভ যাই না হোক না কেন, জাস্ট একটা মান বোঝাবে, তার মানে পজিটিভটাকে হিসাব করা হয়। সেটা হলে গিয়ে তার মানে কি যে মডুলাস দিয়ে আমরা প্রকাশ করি সেটাই আর কি, শুধু মানটা হবে। আর একটা ভেক্টর সে কোন অক্ষ বরাবর গিয়েছে এ ভেক্টর। সাপোজ এখানে এ ভেক্টরের মান যদি হয় x I j plus y j k, তাহলে এ ভেক্টরের একটা মান হবে কি এই এক্স স্কোয়ার প্লাস কি ওয়াই স্কোয়ার। তারপর এটাকে কি এই এ দ্বারা প্রকাশ করা হচ্ছে, এ দ্বারা প্রকাশ করা হচ্ছে। তার মানে তখন হলে গিয়ে এই ভেক্টরের মানটা হবে x I j plus y j k ভাগ x square plus y square. এটা তার মানে কি তার একটা এ ভেক্টরের একক ভেক্টর, এই এ বি বা এ ভেক্টরের একটা একক ভেক্টর হলে গিয়ে এটা দ্বারা তখন প্রকাশ করা হয়। এটা গেল আসলে মানে একক ভেক্টরটা সবসময় কাজে লাগবে, একক ভেক্টর বিশেষ করে একক ভেক্টরের ব্যবহারটা বেশি হয়। এটা গেল হলো কি একক ভেক্টর। পরবর্তী দেখা যাচ্ছে ভেক্টরের যোগ। আসলে ভেক্টরের যোগ কিভাবে করা হয়, আমি এখানে ও এ বি একটা কি ত্রিভুজ হিসেব করেছি, এটা আমি ভেক্টরিক্যাল ভাবে যোগ দেখাবো। এটাকে এ বাহু ধরেছি, এটাকে বি বাহু ধরেছি, তার মানে কি যোগ হতে হলে কি ও বি, তার মানে ও বিটা আসলে ভেক্টরের যোগ কিভাবে করা হয়, এই যে তীর চিহ্ন হিসেবটা করা হচ্ছে, তার মানে এই তীর এখান থেকে যে এই দিক কি দিকটাগুলো আগে হিসেব করে নেব, এই দিক, তার মানে এখান থেকে ও এ একটা কি ভেক্টর যোগ এ বি কি আর একটা ভেক্টর সমান সমান ও বি, ও বি একটা ভেক্টর। তাহলে ও বির মান, ও এর মান কত এ, আর এ বির মান কত বি, তার মানে কি ও বি ভেক্টরের মান হলো গিয়ে এ প্লাস যোগ বি, তার মানে এই ভেক্টরের মান হবে এ প্লাস বি। তার মানে এ একটা ভেক্টর বি একটা ভেক্টর যোগ করলে ও বি এর ভেক্টরের মান আমি নির্ণয় করব। এখন যদি ভেক্টরের বিয়োগ করি, তো ভেক্টরের বিয়োগটা কি আমি এই এ একটা ভেক্টর বি একটা ভেক্টর, তার মানে এ বির মান কত, তার মানে ব্যাপারটা এই যে বিয়োগের ক্ষেত্রে কি দেখায়, বিয়োগের ক্ষেত্রে সেম কেস ও এ যোগ হলো গিয়ে এ বি, এখানে ভেক্টরের সব সিম্বল দিতে হবে, মানে ভেক্টরের আসলে সিম্বল দিয়ে বোঝাতে হবে যে আসলে ভেক্টরের ব্যাপারগুলো কি আসছে। তাহলে এখানে O A B equal to কি ও বি ভেক্টর, আর নির্ণয় করবো এ বি, তার মানে কি A B vector equal to কি ও বি সমান এখান থেকে তোমার মনে করো যে ও ও এ, এই যে এ ও এ, আমি ও এ প্লাস হয়ে গিয়ে A B is equal to O B, তার মানে ও বির মান দেওয়া আছে। এখন আমি নির্ণয় করবো হলো গিয়ে ও এর মান, ও এর মান বা ও বির মান যদি আমি নির্ণয় করতে পারি, এখন এ বি ভেক্টরের মান কত আসে, বিয়োগ করলে আমার এখানে এ বি বা এ বি ভেক্টরের মান আসবে, ও বির মান কত বি, বি ভেক্টর বি আর ও এর মান কত এ, এ তার মানে B minus A. A B ভেক্টরের মান আমি যদি এভাবে হিসাব করি ও এ এ বি, তাহলে বি মাইনাস এ, তার মানে এ বি ভেক্টরের মান আসছে বি মাইনাস এ। এখনই যদি আমি হলে গিয়ে বি এর হিসেবটা যদি করি যে না আমি হলে গিয়ে এ থেকে এ বি, বি থেকে এ বাদ দিয়েছি, এখন এ থেকে যদি বি বাদ দিতে হয় তার মানে এখানে যদি বি এ ভেক্টর করলে এ মাইনাস বি আসে, এটা লেগে ভেক্টরে আসলে বিয়োগ। হ্যাঁ, পরবর্তীতে মানে যেটুকু মান মানে যোগের মতন করে জাস্ট হলে গিয়ে বিয়োগ ক্যালকুলেশন করলে হলে গিয়ে ভেক্টরের হলে গিয়ে যোগ বিয়োগের মান আসে। পরবর্তী আছে ভেক্টরের স্কেলার গুণিতক, মানে ভেক্টরের স্কেলার গুণিতক জিনিসটা কি, আমার একটা এ ভেক্টর আছে, এ ভেক্টরের সাথে একটা এম একটা স্কেলার, একটা মানে ধরো যে এম একটা স্কেলার রাশি আমি গুণ করবো, এম যদি এর সাথে গুণ করি তার মানে কি এম এ হয়। এখন এম এর উপর নির্ভর করে এই ভেক্টরটা আসলে পজিটিভ বিপরীতমুখী না একই দিক না ধারক বা সমান্তরাল, এগুলো নির্ভর করে। এখন এম এর মান যখনই সাপোজ ধনাত্মক হবে তার মানে কি এই ভেক্টরের মান কি এম এ প্লাস আসবে, এম এর মান যখন নেগেটিভ আসবে তখন মাইনাস এম এ হবে, এম এর মান যখন শূন্য আসবে তখন মানে এখানে যে কি এই এম এ is equal to কি শূন্য দেখা দেবে, এম এর মান হলে গিয়ে শূন্য আসবে, তখন কি হলে গিয়ে শূন্য ভেক্টর আসবে। এটা মানে যখন যেভাবে গুণ হবে সেটাকে মানে আসলে ওই একটা স্কেলার মানের উপর ভিত্তি করে আসলে ভেক্টরের যোগ বিয়োগ এই গুণ ভাগের ব্যাপারগুলো আসে। তারপর আছে যে সামান্তরিকের যে ভেক্টরের যোগ বিয়োগ আছে, যে সামান্তরিকের সূত্র আমরা যে আছে না, সামান্তরিকের সূত্র ব্যবহার করে আসলে ভেক্টরের যে বিভিন্ন হিসেব করা হয়। তা আমি যদি একবার সামান্তরিকের ইয়ে হিসেবটা করি, তার মানে এই একটা লাগে সামান্তরিকের যোগ, তার মানে ভেক্টরের সাহায্যে তোমার ভেক্টর যোগের সামান্তরিক সূত্র, মানে ভেক্টরের যোগ করলে সামান্তরিক সূত্রটা কি আসে। এখানে ও এ বি সি কি একটা সামান্তরিক হিসেব করলাম। এখানে এদিকে তার এ বাহু এই ভেক্টর, এদিকে তার মানে কি বি বাহু, ও বি কি তার হলে কি ভেক্টরের লব্ধি যোগফল। তার মানে এখন যদি আমি হিসেবটা করি যে এদিকে তার মানে কি ক্যালকুলেশন হবে। এখন ভেক্টর যোগের মাধ্যমে, প্রথমে ভেক্টর যোগের মাধ্যমে আমি যদি হিসাব করি ও বি সি, এখন যদি মনে করো যে ত্রিভুজ ও বি সি থেকে ও বি সি যদি হিসাব করি, এখানে ব্যাপারটা কি আসে যে O B vector is equal to কি ও সি যোগ সিবি ভেক্টর। তার পরবর্তীতে গেলে ত্রিভুজ যদি কি ও বি ও এ বি, ত্রিভুজ ও এ বি, এখান থেকে যদি হিসেবটা করি তার মানে ও বি ভেক্টরের মাধ্যমে O B is equal to কি ও এ ভেক্টর যোগ এ বি এ বি। এখন এখান থেকে মনে করো যে দুইটা ভেক্টর ও বির মানে আবার যখন এটা হিসাব করছি তখন কি এটাকে এটাও একবার মনে করো যে ভেক্টরের যোগের হিসাব করছি, এটাও একবার ভেক্টরের যোগের হিসাব করলে ভেক্টরের যোগ করার পরে তাহলে সেই মানটা কি দাঁড়ায় সেটা আসলে দেখার বিষয়। পরবর্তীতে এই দুটা যদি যোগ করি, এইটার এই দুইটা যদি আমি যোগ করি তার মানে 2 ও বি, আর এখান থেকে তোমার মনে করো যে 2 ও সি ভেক্টর যোগ 2 ও এ ভেক্টর, এই এক নম্বর আর দুই নম্বর যদি যোগ করি তার মানে দুই দুই কি কেটে যায়, তার মানে পরবর্তীতে দাঁড়ায় কি ও বি, ও বি ভেক্টরের লব্ধি is equal to OC, OC মানে কি এ ভেক্টর যোগ আর ও এ, ও মানে কি বি। আর এখান থেকে 2 আসছে কিভাবে, এখানে থেকে তোমার ও সি সমান কি, ও সি সমান কি এ বি, আর ও এ সমান কি সি বি, এটা সমান, এটা সমান হলে কি এখান থেকে তার মানে ও বি ভেক্টরের মানে কি আমি যদি যোগ করি তাহলে এ প্লাস বি, ওসি সমান এ প্লাস বি মান। এখন এই যে লব্ধি মানে যোগফলের যে লব্ধি ভেক্টরের যদি আমি এখন একক ভেক্টর যদি হিসাব করি, আসলে এর একক ভেক্টর কি এ বি দুইটি ভেক্টরের একক ভেক্টর, এটা তো রেজাল্টেন্ট ভেক্টর। এই রেজাল্টেন্ট ভেক্টরকে যদি তুমি মনে করো যে আর দ্বারা প্রকাশ করা হয়, তার মানে R is equal to A plus B, তার মানে এটা ভেক্টর ইকুয়াল, এটা ভেক্টর ইকুয়াল যোগ করার পরে R is equal to A plus B. এখন এই ও লব্ধি, এই লব্ধি ভেক্টরের যদি একক ভেক্টর, তাহলে লব্ধি ভেক্টরের একক ভেক্টর কি হয়? এই এ প্লাস বি ভেক্টর ভাগ এ প্লাস বি তার মডুলাস। এটা হলে গিয়ে তোমার মনে করো যে এখানে প্লাস মাইনাস আসবে, এখানে প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে, কারণ প্লাসও আসতে পারে মাইনাস আসবে। তার মানে এটা হলে গিয়ে লব্ধি ভেক্টরের একক ভেক্টর, লব্ধি ভেক্টরে এগুলো সব তো ভেক্টরের মান। তো লব্ধি ভেক্টরের একক ভেক্টরের যদি আসে সামান্তরিক সূত্রের মাধ্যমে যে যোগ বিয়োগ করি, সেটা তার এটাই ফর্মুলা। এটা হলে গিয়ে তোমার হলে গিয়ে লব্ধি ভেক্টরের একক ভেক্টর। এবার এই ভেক্টরের যোগ বিয়োগের সূত্র অ্যাপ্লিকেশন করেই আসলে বিভিন্ন ধরনের জ্যামিতিকের ক্যালকুলেশন করা হয়, সেটাই আসলে দেখানো যায় যে বিভিন্ন যোগ বিয়োগ করে। পরবর্তীতে ভেক্টরের যোগ এবং স্কেলার গুণিতকের সম্পর্কিত কিছু তথ্য বা যেটাকে ফর্মুলা বলা হয়, তাই বলুক না কেন। এখন এই যে ভেক্টরের যোগ অনুযায়ী আমি যদি কোনো ভেক্টরকে এ প্লাস বি ভেক্টর লেখা আর বি প্লাস সি লেখা একই কথা, এটা লেগে ভেক্টরের লেগে যোগের বিনিময় সূত্রের কথা বলা হয়। তারপরে যোগের লেগে সংযোজন সূত্র, এটা যোগের বিনিময় সূত্র, এটা লেগে যোগের সংযোজন সূত্র। এটা যোগের, হ্যাঁ, যোগের লেগে সংযোজন সূত্র, এটাও যোগের সংযোজন সূত্র। আর এটা হলে গিয়ে তোমার স্কেলার গুণিতকের বিনিময় সূত্র, মানে স্কেলারের বিনিময়ের সূত্র। আমি যদি কোনো একটা এ ভেক্টরের সাথে যদি এম বা এন যাই গুণ করি না কেন, গুণ করার পরে এটা আবার এ এম এলাকা আর এ এম এলাকা একই কথা। আবার এম এটা একটা স্কেলার গুণিতক, স্কেলার মানে কি যার মান আছে, স্কেলারের যে কথা হলো গুণিতক মানে যার মান আছে, মানকে শুধু একটা ভেক্টরের সাথে গুণ করা, তার মানে ও সবার সাথে আবার গুণ হয়ে যাবে। তার মানে এম কমা এন এর লেখা আর এম এন একসাথে গুণ করে আবার এ ভেক্টরের সাথে লেখা একই কথা। যোগ আকার থাকলে যোগের সাথে সবগুলো এম এ যোগ এন এ লেখা আর এটা যোগ করে আবার গুণ করা, এই মানে স্কেলার গুণিতক দুটো যোগ করে আবার একটা ভেক্টরের সাথে যদি গুণ করা একই কথা আসে। তেমনি লেগে একটা দুইটা ভেক্টর যোগ করে একটা স্কেলার গুণিতকের সাথে গুণ করা আর আলাদা আলাদা করে গুণিতক মানে ভেক্টরের সাথে গুণ করে যোগ করা একই কথা আসে, সেটাইগুলো দেখালাম। আর একটা আছে তোমার যোগের বিপরীতের যেটা ব্যাপার আছে, যে বিপরীতের সূত্রের যে মানগুলোর কথা বলা হয়, যে এখানে যদি এ আছে আর একটা হলে গিয়ে বিপরীত ভেক্টর আছে এ, তার মানে কি এটা সমান কি শূন্য হবে, এটা সমান কি শূন্য লেখা যায়, অথবা এখানে মাইনাস এ লেখা যোগ এ লেখা, তার মানে কি শূন্য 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 হয়ে যায়। তার মানে এটা কি আলটিমেটলি শূন্য ভেক্টরে দাঁড়িয়ে যাচ্ছে, যার মান হলে গিয়ে শূন্য হয়ে যাচ্ছে, যে শূন্য ভেক্টরে দাঁড়িয়ে যাচ্ছে। এটা মোটামুটি হলো গিয়ে ভেক্টরের যোগ বিয়োগ এবং স্কেলার গুণিত করার পরে এখন এর এইগুলো দিয়ে আমি হলো গিয়ে পরবর্তীতে ত্রিভুজের মানে একটা ত্রিভুজের হিসেব করবো, করার পরে সেইগুলোর অঙ্ক বা যে যেটাই হলো যাই বলুক না কেন, যে ভেক্টরের সাহায্যে।
প্রমাণ করব ত্রিভুজ হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, বর্গক্ষেত্র, সেটা আমি পর্যায়ক্রমে আলোচনা করবো। আজকে মোটামুটি এই ভেক্টরের আলো মানে শ্রেণী বা বিভিন্ন ধরনের ভেক্টর নিয়ে আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এআর একাডেমিক কেয়ারের পক্ষ থেকে।